নমস্কার, আমি রিয়া আর আপনাদের সবাইকে রিয়াঙ্গনা রকমারিতে স্বাগত। আজকে নিয়ে এসেছি একটি মিষ্টির রেসিপি যা পুরোপুরি তৈরি হচ্ছে গাজর দিয়ে। গাজর, সুজি আর দুধ দিয়ে আমি এই তিনটি উপকরণ দিয়ে কিভাবে এই মিষ্টিটা বানালাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিয়েছি আমি এখানে পরিমাণ মতন গাজর, আর সেটাকে হচ্ছে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে ছিলে নিয়ে গ্রেট করে নেব।
এই গাজর দিয়ে আজকে দু রকম মিষ্টি আমি তৈরি করব। একটা এই ভিডিওটাতে দেখাবো আর একটা অন্য একটা ভিডিওতে দেখাবো।
সমস্ত গাজরগুলোকে ছুলে নেওয়ার পর আমি এখানে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। বেশি মিহি করে না করলেও হবে। আমি এটাকে মিক্সিতে হচ্ছে পিসাই করে নেব। আপনারা চাইলে ছোটো ছোটো করে টুকরো করে তারপরেও কিন্তু মিক্সিতে পিষতে পারেন। আমি এইভাবে করে নিচ্ছি আগে, যাতে মিক্সিতে তাড়াতাড়ি করে পিষে যায়। সমস্ত গাজরগুলো দেখুন গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে মিক্সির মধ্যে দিয়ে নিচ্ছি।
একদম থকথকে করে পেস্ট করে নেবো। তারপরে এটাকে কি করব, কড়াইয়ের ওপর সাদা তেল বা ঘিয়ের ওপর এটাকে আমি ফ্রাই করব। আমি ডাইরেক্টলি সাদা তেল বা ঘির উপর দিয়ে এটাকে নাড়াচাড়া করতে শুরু করে দিয়েছিলাম। পিসতে যাতে সুবিধা হয় তাই একটু দুধ দিয়ে নিলাম, দুধ দিয়ে পিষে নেবো। নিয়ে কড়ার মধ্যে দিয়ে আর নাড়াচাড়া করতে শুরু করে দিয়েছিলাম। এটা যতক্ষণ না শুকনো শুকনো পর্যন্ত হয়ে আসছে, মানে গাজরের যে জল আর যে দুধটা দিয়েছি সেটা শুকিয়ে আসছে, ততক্ষণ এইভাবে আমাদের নেড়ে চেড়ে যেতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন এটা নিচে না ধরে যায়। মিডিয়াম আঁচে আমি এখানে এটাকে রান্না করছি, যাতে না নিচে লেগে যায়। ঠিক আছে, একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। যতটা গাজর দেখুন নিয়েছিলাম তার থেকে কিছুটা তুলে রেখে দিয়েছি একটা বাটিতে, অন্য একটা মিষ্টি রান্না করবো বলে। তারপরে এতে স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন চিনি দিয়েছি। মিষ্টি আপনি যতটা খাবেন সেইভাবেই কিন্তু দেবেন, মিষ্টি আর লবণটা সেইভাবে দিয়ে আমি এটাকে এবারে গাজরের সঙ্গে মিশাবো ভালো করে। তবে বেশি মিষ্টি এখানে দেওয়া যাবে না, কারণ আমরা এটা দুধ লাগবে পরে, আমরা দুধে কিন্তু এটাকে ফুটাবো, তাই এখানে আমি অল্প মিষ্টি দিয়েছি। এবার এর মধ্যে আমি দু বাটি দুধ দিয়েছি। দুধ দিয়ে সেটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এতে এক বাটি সুজি দিয়ে দিয়েছি। সেটাকেও ভালো করে নেড়েচেড়ে পুরো শুকনো হওয়া পর্যন্ত এটাকে নেড়েচেড়ে নেবো আমি পুরো। আস্তে আস্তে কিন্তু গাজরের যে কালারটা সেটা কিন্তু চলে আসবে পুরো শুকনো হয়ে গেলে। এবার এর থেকে কী করবো, ছোটো ছোটো করে মণ্ড তৈরি করব, গোল গোল আকারে মিষ্টির মতন তৈরি করব। আর সেগুলোকে এক এক করে আমি রেখে দেবো। যদি বলেন কমলাভোগ, তা কমলাভোগ বলতেই পারেন, কিন্তু আমি এটাকে কী যে নাম দেবো সেটাই বুঝতে পারছিলাম না, তাই দিয়ে দিলাম লাস্টে গাজরের মিষ্টি। দেখুন এবার এক এক করে আমি সব একই সাইজের গোল্লা তো রেডি করে রেখে দিচ্ছি। হালকা হালকা গরম থাকবে সেই সময় কিন্তু বাড়াবেন, তাহলে কি হবে আপনার গোলটা কিন্তু ভালো বেঁধে যাবে। তাহলে ঠান্ডা হয়ে গেলে কি হবে, সুজিটা ছাড় ছাড় মতন চলে আসবে। এই অবস্থাতেও কিন্তু আপনি হচ্ছে নিয়ে খেতে পারেন, তবে এর পরে যে প্রসেসটা হবে সেটা হলে কিন্তু আরও দুর্দান্ত লাগবে খেতে। এই প্রসেসে কিন্তু আমার মেয়ে 1 2 3 4 করে গুনছিল, আর একটা অবশ্যই ও তুলে কিন্তু খেয়ে দেখেছে যে কেমন লাগছে।
বলছে মা পুরো সুজি, গাজরের সুজি হয়েছে, সুজির লাড্ডু হয়েছে, এরকম বলছে শুধু। তো যাই হোক, এবার আমি এই একটা কড়াইয়ের মধ্যে ফের দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে দেবো এলাচ আর তেজপাতা। দু চারটে এলাচ ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দেবো 2 থেকে 3টে তেজপাতা, খুব সুন্দর গন্ধের জন্য। দুধটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে ফুটিয়ে ভালো করে জাল দিয়ে গাঢ় করে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের দুধের টেস্টটা ভালো আসবে, মিষ্টির যে টেস্টটা সেটা কিন্তু ভালো আসবে। আশেপাশের যে সরগুলো পড়ছে সেগুলো কিন্তু খুন্তির সাহায্যে আমি কিন্তু দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। তাতে কী হবে, দুধটা গাঢ় হয়ে যাবে এবং রাবড়ি যেমন বানায় না ঠিক ওরকম প্রসেস হবে, কিন্তু রাবড়ি তো থকথকে হয়ে যায়, এটা থকথকে হবে না। এবার এর মধ্যে আমি অল্প কিছুটা চিনি দিচ্ছি। দুধের মধ্যে বেশি চিনি দেবো না, কারণ আমরা যেহেতু ওই সুজির মধ্যেও চিনি দিয়েছি, এতেও অল্প একটু চিনি দিলাম। আর এখানে আমি একটা 10 টাকা দামের মানে দুধের প্যাকেট সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা পরিমাণ বুঝে সেটা দিয়ে দেবেন। দুধের মধ্যে মানে গোলা দুধের মধ্যে পাউডার দুধ দিলে কী হবে, পাউডার দুধ দেওয়ার পরে এর টেস্টটা কিন্তু আরও বেশি ভালো খেতে লাগবে। এটাই হচ্ছে ব্যাপার। না হলে আপনি যদি চান তাহলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এতক্ষণ পর্যন্ত আপনারা যেটুকুনি দেখলেন কেমন লাগছে একবার অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করবো আপনাদের মোবাইলে যেন নোটিফিকেশনটা সবার আগে পৌঁছে যায়। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে ফলো করে নেবেন।
দুধ।
দুধটা এবার ভালো করে ফুটাতে হবে এবং ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন ভালো করে ফুটিয়ে ফুটিয়ে আমি গাঢ় করে নিচ্ছি পুরো। আর এই অবস্থাতে কিন্তু যে সরগুলো পড়ছে সেগুলো কিন্তু দুধের সঙ্গে বারবার আমি মিশিয়ে মিশিয়ে দিচ্ছি। আর দুধটাকে ভালো করে আমি একদম ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নেব। যত সর হবে তত তো মিশিয়ে নিচ্ছি এবং ধারে ধারে যে সরগুলো আছে সেগুলো খুন্তির সাহায্যে একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। দেখুন পুরো দুধটা ভালো করে গাঢ় হয়ে গেছে, আর পাউডার দুধ যে দিয়েছিলাম সেটাও ভালো করে মিশে গেছে এর মধ্যে। এবার আমাদের দিয়ে দিতে হবে সেই তৈরি করা মিষ্টিগুলো। ঝপঝপ আমি সব মিষ্টিগুলো এক এক করে দিয়ে দিলাম। দিয়ে এখানে এবারে ঢাকা দিয়ে 5-7 মিনিট মতন ফুটাবো। ফুটালেই আমাদের কিন্তু মিষ্টি রেডি হয়ে যাবে। আপনাদের যদি এই ভিডিওটা এখনও পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিন। লাইক করতে কিন্তু ভুলবেন না, লাইক করে দিন। আর চ্যানেল নতুন হলে তো সাবস্ক্রাইব করেই দেবেন। এই দেখুন যখন সরটা উঠে আসে তখন এরকম করে আমি কিন্তু চারিদিক দিয়ে মিশিয়ে নিচ্ছি দুধের সঙ্গে, আর এটা আমার হয়ে গেছে। এইবারে আমি এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু পরিবেশন করব। এটা যদি ফ্রিজে বাইরে রাখেন তবে কিন্তু দুদিন কিন্তু ভালো থাকবে, তারপরে কিন্তু যেহেতু দুধের জিনিস নষ্ট হয়ে যেতে পারে। আর যদি ফ্রিজে রাখেন তাহলে কিন্তু 3 থেকে 4 দিনের মধ্যে খেয়ে নিতে হবে, তবে এর স্বাদটা ঠিকঠাক থাকবে, তারপরে কিন্তু স্বাদ আর ভালো লাগবে না। মিষ্টিগুলো খেতেও যেমন সুন্দর, দেখতেও কিন্তু খুব দুর্দান্ত। আর মিষ্টিগুলোর মধ্যে কিন্তু এই দুধে ফোটানোর জন্য দুধ যখন ঢুকে গেছিলো তখন পুরো নরমও একদম স্পঞ্জ মতন হয়ে যায়, যার জন্য খেতে কিন্তু খুব ভালো লাগে।
আপনাদের একটা হাতায় তুলে আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তাহলে তৈরি হয়ে গেল আমাদের গাজরের মিষ্টি। আমি এবার এটাকে পরিবেশন করবো একটা বাটির মধ্যে, তারপর ঠান্ডা হলে সবাই মিলে খাবো। আপনার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর আপনারা অবশ্যই ট্রাই করুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। দেখা হবে তাহলে নতুন কোনো recipe video নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।